আচ্ছা, আপনারা যারা আমার আজকের এই কথাটা শুনছেন, কন্ট্রোলিং শব্দটা আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। তবে আমি আমার মতামতটা জানাচ্ছি। আমার কাছে কন্ট্রোলিং শব্দটা একটা গালির মতো। আপনার ভালোবাসার মানুষটি যখন আপনাকে কন্ট্রোল করা শুরু করবে, তখন বুঝতে হবে এটা সম্পর্ক না, এটা হলো দাসত্ব। মানুষ নিজের স্পেস চায়, সে তার প্রিয় মানুষকে তাকে বিশ্বাস করতে শিখতে চায়। একজন মানুষ তার মন থেকে আপনাকে ভালোবাসে কিংবা রেসপেক্ট করে, আপনার জন্য অন্য কারোর দিকে ফিরেও তাকাবে না। এর চেয়ে সুন্দর সম্পর্ক আর কিছু হতে পারে না। যে মানুষকে আয়ত্তে রেখে ভালোবাসতে হয়, সে মানুষ আপনাকে ভালোবাসেনি কিংবা আপনি তার ভিতরে কোনো ভালোবাসার অনুভূতি জাগাতে পারেননি। এটা ভালোবাসা না, বরং বেঁধে রাখা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে যে এগারোটা বাচ্চা নিয়ে কিভাবে আমার সকালটা কাটে বা আমার মর্নিং রুটিনটা কেমন। প্রত্যেকদিন আমার মর্নিং রুটিন একরকম থাকে না। আসলে মর্নিং বলতে আপনারা কি বুঝেন একটু আমাকে জানাবেন। আসলে সকাল সকাল ঘুম থেকে ওঠাই হয়তো মর্নিং, তবে আমার জন্য যখন আমি ঘুম থেকে উঠি তখন হচ্ছে মর্নিং। এই যে অনেকের সকাল শুরু হয় ভোর রাত থেকে, অনেকের সকাল থেকে, আবার অনেকের শুরু হয় দুপুরে। তো আমি যে কোনটার মধ্যে আছি আমি নিজেও জানি না। এখন অলমোস্ট সকাল দশটা বাজে, অলরেডি বেজে গিয়েছে, তারপর আমি উঠেছি। যদিও এটা রোজকার কাহিনী না, মাঝে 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 না, বেশিরভাগ দিন আমি দুপুরেই ঘুম থেকে উঠি। তো আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি। আর যেদিন আমি সকাল সকাল উঠি তখন আমার এই তো এই রুটিনটাই থাকে। সকাল সকাল বলতে আমি অনেক সময় আটটার সময় উঠি, নয়টা মানে আটটা থেকে দশটা পর্যন্ত আমি যখন উঠি তখন হচ্ছে আমার কাছে সকাল সকাল উঠা। আর ওই সকাল সকাল উঠে কিভাবে আমি আমার সকালটা কাটাই সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ইদানিং তো নিচেই শুই, নিচে ফ্লোরিং বেড করা হয়। তো ঘুম থেকে উঠে সবার আগে একটু নিজেকে ওয়ার্ম আপ করে নিয়ে জানলা দরজার সমস্ত পর্দা খুলে দিয়ে আগে প্রথমে ফ্লোরিং বেডটাকে তুলে নিতে হবে। কারণ এই রুমে যেহেতু হাঁটাহাঁটি করা হয়, চলাফেরা করা হয়, যদি বেডটা এভাবে বেছানো থাকে তাহলে এই যে পায়ে পায়ে ময়লাগুলো সব কিন্তু বিছানায় উঠে আসবে। আবার দেখা যাবে কি রোজ রোজ আমাকে বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে, যেটা আমার পক্ষে করা একদমই সম্ভব না, কারণ রোজ রোজ বিছানা চেঞ্জ করা আমার পক্ষে পসিবল না।
তো সবকিছু গুছিয়ে নিয়ে এখন এই যে আমার বিড়ালগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলোকে ছেড়ে দিলাম। ও হ্যাঁ, আর একটা কথা বলতে তো ভুলেই গেছি যে এগারোটা বাচ্চা আমার কোথা থেকে আসলো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার এগারোটা বাচ্চা। হ্যাঁ, আমার কাছে এগারোটা বিড়াল আছে, দেশি, মিক্স, পার্সিয়ান সবকিছু মিলিয়ে। তো এগুলো হচ্ছে সেগুলোর অবস্থা। আমি সকালবেলা একটু ভালো সাউন্ড স্লিপের জন্য রুমের দরজাটা আটকিয়ে তারপরে ঘুমাই। এই যে আমি দুই তিন ঘন্টা রুমের দরজাটা আটকে ঘুমাই, এই দুই তিন ঘন্টা ওদের কাছে মনে হয় তিন হাজার যুগ এরকম লাগে ওদের কাছে। মানে দরজাটা খোলা মাত্রই এমন ভাবে ম্যা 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 করে ভিতরে আসে, মনে হয় যেন কয় জনম ধরে ওরা আমাকে দেখে নাই, যা বলার মতো না। আর এই যে খাবার দেখলে একদম পাগল। এই ক্যাট ফুড যদি আমি ওদেরকে বস্তা বস্তাও এনে দেই, ওরা কখনো খেয়ে ক্লান্ত হবে না, এত পরিমাণে ওরা পছন্দ করে ক্যাট ফুড খাওয়া। তো এখন আমি ওদেরকে ক্যাট ফুড খেতে দিচ্ছি। আর আমার বাসায় কিছু বোকা বিড়ালও আছে, এই যে যেমন এটা, আমি ওইদিকে কিন্তু অনেকখানি খাবার দিয়েছি, বাট না, সে এসে আমার হাতেই খাবে। এমন না যে সে আমার হাতে খেতে পছন্দ করে, ব্যাপারটা কিন্তু একদমই সেরকম না। তাকে নিচে দিবেন সে খাবে না, সে ঘুরে ফিরে এসে আমার হাতেই খাবে, আমার হাতেই তাকে খেতে হবে। আর সবার সাথে যেহেতু বললাম ও একটু বোকা, তো সবার সাথে ও আসলে খেয়ে ওইভাবে পারে না। সবাই দুইটা মুখে নিলে ওর মানে মুখেরটা চাবাতেই ওর দশ দিন লাগে, এরকম একটা অবস্থা। তো ওকে আমার সবসময় হাতেই খাওয়াতে হয় বেশিরভাগ সময়, নয়তো ও খাবার পায় না বেচারা। তো ওকে যেহেতু ওর স্বাস্থ্যটা বা ওর ফিগারটা মেনটেন করে চলতে হয়, এর জন্য ওকে আমাকে সবসময় খাবার খাইয়ে দিতে হয়। আর এদিকে ওকে খাবার খাইয়ে দিতে গেলে বাকি সবাই এসে হামলা দেয় আমাকে, যে ওকে খাইয়ে দিচ্ছে আমাদেরকে কেন খাইয়ে দিচ্ছে না। আর এই যে দেখতে পাচ্ছেন কালো বেলটালা বিড়াল, এটা হচ্ছে আমার প্রথম বিড়াল, প্রথম বিড়াল না, ও হচ্ছে আমার সেকেন্ড বিড়াল। তো ওকে দিয়ে বাকি এই যে এই এগারো জন দেখতে পাচ্ছেন, এই এগারো জন মানে সবাই মানে বেশিরভাগই ওর বাচ্চা। আর এই যে মোটা যে খাচ্ছে, মানে এরা দুইজন, এরা দুইজন হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, বাকিগুলো হচ্ছে সবাই বাচ্চা, ওদের বাচ্চা। আমি কিন্তু ওদেরকে একদম আমার বাচ্চার মতো ট্রিট করি। তো সকালবেলা উঠে সবার আগে আমার কাজ থাকে এটা, যে উঠে সবার আগে আমি বিছানা ঠিক করব। বিছানাটা ঠিক করা হয়ে গেলে আগে ওদেরকে খেতে দিতে হবে। আমি ওদেরকে খেতে দিব, ওরা একদম চুপচাপ শান্ত হয়ে থাকবে, আমাকে একদমই বিরক্ত করবে না। এরপর আমি চলে আসি হচ্ছে বাথরুমে একটু ফ্রেশ হওয়ার জন্য, নিজে ফ্রেশ হওয়ার জন্য। যেহেতু সকাল সকাল ওই যে বললাম একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়ে যায়, তো তখন আসি আসলে আমি ফ্রেশ হওয়ার জন্য। অন্য সময় হয় কি দেরি করে ঘুম থেকে উঠি, ওইভাবে তাড়াহুড়া করে আগে টেনশন এটা থাকে যে ঘরের কোন কোন কাজটা বাদ আছে, বিশেষ করে আমার রান্না কি করতে হবে। আমি ঘুম থেকে উঠে ওদেরকে খাবারটা দিয়ে, অন্য সময় হলে সবার আগে রান্নাঘরে যাই, আগে রান্না করি, রান্না বসিয়ে দিয়ে দেন বাকি ঘরের যে কাজকর্মগুলো আছে সেগুলো করি। এগুলো শেষ হলে দেন আসি আমি নিজের মানে নিজের কাছে। অন্যান্য দিন দেখা যায় কি আমি ব্রাশ করতেও ভুলে যাই যদি সবার আগে রান্নাঘরে যাই। মাঝে মাঝে এমনও হয় যে একদিন দুদিন পার হয়ে গিয়েছে আমি ব্রাশ করতে ভুলে গিয়েছি এই কারণে। তো এগুলো আসলে কি বলবো ব্যাড হ্যাবিট, এগুলো আসলে একটু চেঞ্জ করা দরকার। আমি চেষ্টা করছি, মাঝে মাঝে হয় মাঝে মাঝে হয় না, আসলে পারিপার্শ্বিক অনেক কিছুই থাকে যেগুলোকে মেনটেন করে চলতে হয়। তো সেগুলো মেনটেন করে চলতে চলতে আসলে এরকম বদভ্যাস হয়ে গিয়েছে।
তো দেখতে পারলেন বাথরুমে এসে যে এখানে বাথরুমে একটা আমি মানি প্লান্ট রেখেছি, সেটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। বেশ কিছুদিন ওরা পানির মধ্যে ছিল, তো ওদের গোড়াগুলোকে একটু মানে শ্যাওলা ধরে যায় পানি থেকে থেকে, তো সেগুলো একটু ছাড়িয়ে নতুন করে আবার পানি দিয়ে দিলাম, পাথরগুলোও ধুয়ে দিয়েছি। এরপর নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, টুকটাক স্কিন কেয়ার করে নিয়েছি। স্কিন কেয়ার করে নিয়ে মোটামুটি সকালের এই পার্টটা কমপ্লিট। অনেকদিন পর স্কিন কেয়ার করতে পেরে আমার বেশ ভালো লাগছে। এই যে আমি আমার ফেস, বডি সবকিছুর জন্য এইগুলো ইউজ করি, এগুলো আমার বাথরুমেই থাকে, কারণ ড্রেসিং টেবিলে আরও অন্যান্য সব আজাইরা জিনিস দিয়ে ভরা, তো সেগুলোর কারণে আর এগুলো ড্রেসিং টেবিলের ভেতরে জায়গা পায় নাই, বাথরুমে নিয়ে এসে রাখছি, কারণ বাথরুম থেকে ব্যবহার করতে সুবিধা হয় এজন্য। তো এগুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন চলে যাব ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্ট ওই যে বললাম একটু সকালবেলা উঠতে পেরেছি তাই ব্রেকফাস্ট করতে পারছি। অন্যদিন হলে তো কি বলবো, রান্না করে খাবার খেতে খেতে বিকালের আজানও দিয়ে দেয়। সকালের খাবার বলবো না, ওটা দুপুরের খাবার বলবো, বিকালের খাবার বলবো, কি যে বলবো আমি নিজেও জানি। তো এখানে হচ্ছে সকালবেলা রুটি বানানো হয়েছিল, আর এখন আমি নিজের জন্য একটা ডিম ভাজি করে নিচ্ছি। সকালের ব্রেকফাস্টে রুটি আর ডিম ভাজিটাই খাবো। রুটি যেহেতু তাওয়াতে বানানো হয়েছিল, তাওয়াটা নিচেই নামানো ছিল, এর জন্য ডিম ভাজিটা আমি তাওয়ার মধ্যেই করে নিচ্ছি। অন্য সময় হলে আমি কড়াইতে বা ফ্রাই প্যানে করে নিই। আমার কাছে তাওয়াতে ডিম ভাজলে হয় কি, ডিমটা একদম ফ্ল্যাট হয়ে যায়, এই কারণে মানে খুব একটা মানে মনে হয় যে খেয়ে আমি ওইরকম টেস্ট পাচ্ছি না, বা ডিমের যে ফ্লেভারটা ওটা পাচ্ছি না, মনে হয় একদম পেপার হয়ে গিয়েছে এরকম লাগে আমার কাছে। বাট আমি কিন্তু সবসময় ডিম পাতলা এবং ক্রিস্পি খেতেই পছন্দ করি। তো এদিকে আমার ডিমটা ভাজা হয়ে গেলে পারে এখন আমি চলে এসেছি আমার খাবার নিয়ে। দুইটা রুটি নিয়েছি, সাথে একটা ডিম ভাজি নিয়েছি। এটা আমি বিছানায় বসে থেকে খাচ্ছি। অলরেডি এক দল বিছানায় বসে থেকে খেয়ে দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন সব ফেলে ফেলে রেখে চলে গেছে। তো কি বলবো, সব ছোট ছোট বাচ্চা, মানে কি বলবো সব গায়ে গতরে বড় হওয়া বাচ্চা, কিন্তু ব্যবহার সব ছোট ছোট মানুষের মতো এদের। তো ওরা বিছানায় ফেলে টেলে রেখে গেছে। এখন আমি ওখানে জাস্ট বসে থেকে খাবারটা খেয়ে নিয়ে এদের ঘরের বাকি কাজগুলো শুরু করব। তো ব্রেকফাস্টে ছিল রুটি, ডিম ভাজি, আর এই যে এটা কি বলবো একটা এনার্জি ড্রিঙ্ক বা energy boosting, immunity boosting drink যেটাই বলেন না কেন, ইদানিং তো বেশ ভাইরাল, মানে ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানে যাই immunity boosting drink, immunity boosting drink. But আমি এটা কিন্তু অনেক আগে থেকে খাই, একদম ছোটবেলা থেকেই খাই এটা। তো এটা খেলে হয় কি, দেখা যায় কি শরীরের ভেতরে যে কি বলবো একটা ক্লান্তি থাকে সেটা আর থাকে না। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।